হ্যালো বন্ধু, আশা করি সবাই ভালো আছো আর আমিও আছি ভালো। এখন যাইতে আছি মানে মাছ ধরাত, মাছ ধরাত না মানে আজকে যাইমু জলও লাখটাইয়া রাখমু আর মাস দেড় মাস পরে মারমু মাছ। তো এখন যাইয়া রৌদ্রের মাঝে বেতালা রৌদ্র উঠছে, আমি আর আমার মামু যাইয়া এখন জল রাখমু আখটাইয়া। এখানে বেতালা জল হয়েছে, তো সামনে দেখাইমু জল কেমন হয়েছে। আর এদিকে দেখো যাইতে আছি, রৌদ্র মানে বেতালা প্রচণ্ড গরম লাগছে। দেখো আইছি জলের কিনারে, আর এই জলটা আমরা বান্ধি রাখবো, এখানে কালভার্ট আছে। আর এই দেখো এখন যাইতে আছি পুরা মানে একদম সামনে যাইতে আছি, সামনে গিয়ে এখন দেখো কীরকম দেখতে লাগে ভিউটা। আর এই সাইড দিয়া বন্ধ কর্ম, দেখো আমার মামু আইতে আছে, একদম কাপড় টাপড় সব খুলিয়া আইতে আছে। দেখো এই জায়গাটায় বন্ধ কর্ম জল, এখানে কালভার্ট লাগাইমু, লাগাইয়া বন্ধ কর্ম, এইদিকে যায় জলটা। আর দেখো আর এই সামনে দেখাইমু তোমাদেরকে, সবাইকে দেখাইমু দৃশ্যটা। দেখো আমার মামু আইছে উজলা, এখানে কালপাট একটা লাগানো আছে, এটা উঠাইয়া আবার ভালো করিয়া বন্ধ কর্ম। তো এই দেখো জলের পাওটা কীরকম লাগে দেখতে। আর কালপাট ছাড়ার পরে দেখাইমু, দেখো আমি কালপাটটা উঠাইয়া দিছি, এখন জলটা কীরকম স্পিডে যায়, আর মানে অনেক স্পিড জলে। এখন এই দিক থেকে এখন কালভার্টটা সুন্দর করে বসাইমু, বসাইয়া তারপরে মাস দেড় মাস পরে এখানে মাছ কুইন্টাল দেড় কুইন্টাল মাছ মিলে। দেখো তোমরা। আর এখানে ভিডিওটা শেষ করলাম।